হ্যালো বন্ধুরা, welcome my new channel.
Tata
আজকে তোমাদেরকে আমার মেয়ের কিছু কথা এবং
tata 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 tata.
কিছু ভঙ্গি তোমাদের সাথে শেয়ার করব। তুমি আমার মাথাটা দেখে দাও, দেখে দাও, না দেখে দাও। খেবি ঘুম ধরে গেল নাকি? হাই তুলছো? কি হচ্ছে? আমার মেয়ে এমন হাতে মারলো যে ফোনটা নিচে পড়ে গেল।
মা আলু আলু খেয়েছি।
বলো বলে আর বলবে না। হ্যালো বন্ধুরা, আমার মেয়ের কথাগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো এবং ওর ভঙ্গিগুলো। টাটা দি দাও।
টাটা,
হ্যাঁ, বাই বাই।
বাই।